সবাই এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, একে একে সব নবীর কাছে গিয়েছে গো নবীজি, কেউ আমাদের ডাকে সাড়া দিল না, রাজি হলো না। আপনি কি পারেননি গো নবীজি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করতে? আমার রসুল ডেকে ডেকে বলে, আদম নবী সন্তান ভুলে যেতে পারে, মুসা নবী ভুলতে পারে, ইব্রাহিম নবী, ঈসা মুসা বলতে পারে, আমি দয়ার রসুল মোহাম্মদ দুনিয়া তো ভুলি নাই, আজকেও ভুলতে পারি না। সুবহানাল্লাহ। মুসল্লি ভাইরা বুঝে থাকলে বলেন, আমার রসুলদের সর্বপ্রথম সুপারিশ করবে, এতে কোনো সন্দেহ আছে? এই জন্য যেই রসুল সর্বপ্রথম সুপারিশ করবে, এই রসুলের কাছে কিয়ামতের মাঠে থাকা এটা ভাগ্যের ব্যাপার। ঠিক কিনা বলেন না? এটাই তিরমিজি শরীফের চারশো চুরাশি নম্বর হাদিসের মধ্যে লিখে দেওয়া হয়েছে। আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, নবীজিকে বলতে শুনেছে, কিয়ামতের মাঠে সে তত বেশি রসুলের কাছে থাকবে যে যত বেশি দুরুদ পড়বে। মুসল্লি ভাইরা বুঝে থাকলে বলেন, দুরুদ ও সালাম বেশি বেশি পড়ার দরকার আছে নাকি নাই? দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, জান্নাতে দশটি মর্যাদা বৃদ্ধি পায়। এমপি সাহেব যে গাড়িটা পায়, মন্ত্রী সাহেব তার চাইতে দামি গাড়িটা পায় সরকারিভাবে। মন্ত্রী সাহেব যে গাড়িটা পায়, প্রধানমন্ত্রীর তার চাইতে দামি গাড়িটা পায়, কারণ প্রমোশন বেশি। ঠিক তদ্রূপ আল্লাহর দরবারে আপনার যত প্রমোশন বেশি হবে, আপনার জান্নাতটা তত দামি হবে। ঠিক কেন জোরে কও? এটাই বলা হয়েছে, একবার পড়বেন দশটা প্রমোশন বাড়বে। এত কিছু জানা সত্ত্বেও কেউ যদি নাকি দুরুদ না পড়ে সে কৃপণ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। হযরত আলী ইবনে আবি তালেব বলেন, যে রাসূল বলেছেন, যার সামনে আমি রাসূলের নাম উচ্চারণ করা হলো, অথচ সে যদি আমি রাসূলের উপর দুরুদ না পড়ে, তার চাইতে বড় কৃপণ আর নাই। সে যে কৃপণ, এ কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য দুরুদ পড়তে কৃপণতা করবেন না। যেখানে দুরুদ পড়া হয়, জিনের জানটা দিয়া, দিলটা দিয়া, কলমটা হাজির রেখে ভালোবাসা নিয়ে দুরুদ পড়বেন, রসুল খুশি হবে। বলেন কে খুশি হবে?
দুরুদ যদি না পড়েন আপনার বিরুদ্ধে রসুলের বদদোয়া আছে। আমার রসুল ডাক দিয়া কয়, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক যার সামনে আমি রসুলের নাম উচ্চারণ করা হলো, অথচ সেই দুরুদ পড়ল না। মুসল্লি ভাইরা, এর দ্বারা বোঝা যায় রসুলের বদদোয়া যে পড়বে এতে কোনো সন্দেহ নাই। এই জন্য রসুলের নাম উচ্চারণ হলো দুরুদ পড়বেন, দুরুদের বিরোধিতা করবেন না। হাক্কানি উলামায়ে কেরাম কখনো দুরুদ সালামের বিরোধিতা করে না, বিরোধিতা করে রসুলের দুরুদের নামে ভন্ডামি করলে। ঠিক কেন জোরে কর? দুরুদের নামে ভন্ডামি চলবে না। দুরুদ রসুল যেইভাবে বলেছেন, আল্লাহ যেইভাবে কোরআনে বলেছেন, সাহাবায়ে কেরাম যেই তর্জে বলেছেন, সেইভাবেই আমাদের দুরুদ পড়তে হবে। আমাদের মন গড়া পদ্ধতিতে করলে হবে না। আমার রসুল বলছেন, যে নাকি আমি রসুলের উপরে দুরুদ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের রাস্তায় ভুলে গেছে। জান্নাতের রাস্তার সাথে রসুলের দুরুদের সাথে তুলনা করা হয়েছে। এটা বোঝা গেল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। শুধু তাই নয়, আমার আল্লাহ সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, আমি আমার রসুলের উপর দুরুদ পড়ি। যেরকম সুবহানাল্লাহ। আমার কোনো ইবাদত করা লাগে না, কিন্তু আমি একটা কাজ করি, সেটা হইল আমার রসুলের উপর আমি আল্লাহ নিজে দুরুদ পড়ি। সুবহানাল্লাহ। আল্লাহ পড়ে, ফেরেশতারা পড়ে, তাহলে আমরা পড়তে বাধা কোন জায়গায়? ঠিক কেন বলেন না? বেশি বেশি আমাদের দুরুদ পড়তে হবে, ভণ্ডামি বাদ দিতে হবে। রসুল বলছেন, তোমরা আমার রওজা শরীফকে ঈদের বস্তু বানাইও না, আমার কবরটাকে তোমরা আনন্দের বস্তু বানাইও না, বরং তোমরা আমি রসুলের উপর দুরুদ পড়ো, কেননা তোমরা যেখানেই থাকো না কেন তোমার দুরুদ এবং সালাম আমি রসুলের রওজাতে পৌঁছায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই সম্পর্কে আবু দাউদ শরীফের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা قال رسول الله صلى الله عليه وسلم قال لا تجعلوا قبري عيدا। নবীজি বলছেন, তোমরা আমার কবরকে, আমার রওজা শরীফটাকে তোমরা আনন্দের বস্তু বানাইও না। ও সাল্লু আলাইয়া, তার চাইতে ভালো তোমরা আমি রসুলের উপরে দুরূদ পড়ো। ফাইন্না সালাতাকুম, কেননা তোমরা যে দুরূদ এবং সালাম পড়ো, তুবাল্লিগুনু হাইথুমা কুনতুম, আমি রসুলের কাছে পৌঁছায় দেওয়া হয় তোমরা যেখানে থাকো না কেন। মুসল্লি ভাইরা বুঝে থাকলে বলেন, কি পড়তে বলা হয়েছে? দুরূদ পড়তে বলা হয়েছে। রসুল বললেন, আনন্দের বস্তু বানায় লাভ কি? দুরূদ পড়লে লাভ।
আনন্দের বস্তু বানায় লাভ কি? দুরুদ পড়লে লাভ। যেই জায়গায় রসুল রসুলের রওজাকে আনন্দের বস্তু বানাইতে না করছে, ওই জায়গা আমি মারলে ওখানে মাজার বানাইয়া আনন্দ করলে জায়েজ হইব? আর জোরে কন। এখন আমরা কি কবরের শুধু আনন্দের বস্তু বানাইছি? না, ওখানে সেজদা পর্যন্ত করি যেটা আল্লাহ পাও না। ওখানে মাজারওয়ালার কাছে আমরা চাই যেটা একমাত্র কার কাছে চাওয়া উচিত ছিল? আল্লাহ। এটাকে তো শিরিক বলা হয়। এখন বলে যে মাজার নাকি শিরিক। আরে মাজার শিরিক হইব কেন? যে চাওয়ার কথা ছিল আল্লাহর কাছে, এই চাওয়া যদি মাজারওয়ালার কাছে চাওয়া হয় তাহলে শিরিক হবে। যেই সেজদা আল্লাহর জন্য একমাত্র ছিল, এই সেজদা যদি মাজারে করা হয় তাহলে শিরিক হবে, আল্লাহর সমকক্ষ হতে পারে না। এই জন্য হাজরিন, মাজারকে খারাপ বলা বলা হয় না। মাজার মানে হইল জিয়ারত করার স্থান। মিম জা আলিফ র, মাজার, যেটাকে জিয়ারত করা হয়। আপনি যেই কবরের সামনে দাঁড়াইয়া জিয়ারত করেন ওই কবরটাকে মাজার বলা হয়। কবরের নাম মাজার, মাজারের নাম কবর, একই কথা। ভাইরা আমার, এখন আমরা দুরুদ এবং সালাম রসুলের উপর কিভাবে পড়ব? হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওগো নবীজি, আল্লাহ তো বলছে আপনার উপর দুরুদ এবং সালাম পড়তে, গো নবী আপনি আমাদেরকে শিখাইয়া দেন না আমরা কেমন করে আপনার উপর দুরুদ এবং সালাম পড়ব, আপনার ফ্যামিলির উপরে, আপনার আহলে বাইতের উপরে কেমনভাবে দুরুদ এবং সালাম পড়ব। আমার রসুল তখন বলছেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বুখারী শরীফের তিন হাজার তিনশো সত্তর নম্বর হাদিসে এই হাদিসটা বর্ণিত হয়েছে। কাব ইবনে উজরা বলেন, নবীজির কাছে আমরা সাহাবীরা জানতে চেয়েছি, নবী গো, আল্লাহ তো সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে জানায়া দিছে আপনার উপর দুরূদ পড়তে, রসুল গো কেমনে দুরূদ পড়ব? আমার রসুল স্পষ্টভাবে জানায়া দিছে, নামাজে যেমনে দুরূদ পড়ো এমনে পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুরূদের সিস্টেম রসুল আমাদেরকে শিখিয়ে দিছেন কিনা জোরে কোন? ভাইরা আমার, দরুদ কখন পড়বেন?
রসুল বলছেন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিনের নাম হইল জুমার দিন। এই জুমার দিনে তোমরা আমি রসুলের উপরে বেশি বেশি পরিমাণে দুরূদ পড়ো। জুমার দিনে বেশি বেশি পরিমাণে দুরূদ পড়ার জন্য নবীজি বলেছেন, আবু দাউদ শরীফের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিসে বিস্তারিত লিখে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, কাউলুল বাদি এই কিতাবের মধ্যে লিখে দেওয়া হয়েছে, আপনি যদি নাকি প্রতিদিন প্রতি শুক্রবারে আসর নামাজের পরে পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদটা যদি আসর নামাজের পরে পড়তে পারেন আপনার আশি বৎসরের গুনাহ মাফ হইয়া যাবে। এই দরুদ আশি বার পড়লে আশি বৎসরের গুনাহ মাফ আর আশি বৎসরের নেকি লিখে দেওয়া হয়। ভাইরা আমার, এটা তো রসুল বলেছেন শুক্রবারে বেশি বেশি দুরূদ পড়বা, কিন্তু আল্লাহর আশেক যারা আছে, রসুলের আশেক যারা আছে, তাদের কাছে কোনো টাইম টেবিল নাই। তারা যখনই সুযোগ পায় তখনই আমার রসুলের উপরে দরুদ এবং সালাম পড়ে। ঠিক কেন যখন? মুসনাদ আহমদের সাতশত তিরিশ নম্বর হাদিস, হযরত উবাই ইবনে কাব রাসূলুল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে খুব ভালোবাসি গো নবীজি, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পড়ি। আমার একটা টাইম আছে, এই টাইমটা আমি ব্যবসা করি, এই টাইমটা আমি ঘুমাই, এই টাইমটা আমি অমুক জায়গায় যাই, এই টাইমটা আমি এইভাবে আমি রুটিন বানায় নিছি, একটা টাইম আছে, এই টাইমটা রাখছি আমি আমার আল্লাহর কাছে দোয়া করব। নবী গো, আমি আপনার কাছে জানতে চাই, আমি দিনে কতক্ষণ সময় আপনার উপরে দরুদ পড়ব? রসুল কয়, তোমার যত মন চায় তত। ওই সাহাবী ডাক দেখ, নবী গো, আমি চার ভাগের এক ভাগ দরুদ পড়ব, বাকি অংশ অন্য আমল করব। রসুল বলছেন, তোমার ইচ্ছা। উবাই বিন কাব কয়, নবী গো, তাহলে আমি তিন ভাগের এক ভাগ পড়ি। রসুল বলছেন, তোমার ইচ্ছা, তবে যদি আরো বাড়ায় দাও তোমার লাভ হবে। ওই সাহাবী কয়, নবী গো, দুইটা ভাগ করব, অর্ধেক আপনার উপরে দরুদ পড়ব, বাকি সময় অন্য আমল করব। রসুল বলছেন, তোমার ইচ্ছা, যদি আরও বাড়ায়া দাও আরও লাভ হবে। ওই সাহাবী আবেগের আবেগের সাথে বলতেছে, নবী গো, আমি ওয়াদা দিলাম, আমি পুরা টাইমটাই আপনার উপরে দরুদ পড়া কাটায়া দিব। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী রে, পুরা টাইমটা যদি তুমি দরুদ পড়তে পারো, তামাম সময়টা দরুদ পড়ার কারণে তোমার অন্যান্য আমলের জন্য যথেষ্ট হবে এবং তোমার যাবতীয় গুনাহ ক্ষমা হইয়া যাইবে। তাহলে আল্লাহর আশেক যারা আছে, রসুলের আশেক যারা আছে, তাদের কাছে কোনো টাইম টেবিল নাই, সময় পাইলেই দরুদ পড়ে। ঠিক কেনা ধরো কারণ এই জন্য বেশি বেশি দরুদ পড়বো তো ইনশাআল্লাহ। কার তরিকায়? রসুলের তরিকা, সাহাবীদের তরিকা আল্লাহ পড়ার তৌফিক দান করেন, আমিন।